ভাইয়া, কি নিয়ে যাচ্ছেন এত বড় কার্টুনে করে?
ভাইয়া নতুন স্টক আসলো ভাই, ঠিক আছে? আমার ভিউয়ার্সরা অপেক্ষায় ছিল ভাই কবে নতুন স্টক আসবে। নতুন স্টকের মানে ছড়াছড়ি আছে আজকে, ঠিক আছে? যারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আজকের স্টকে একটা ধামাকা অফার থাকবে। আর এইখানের যে স্টকটা আসছে এটা একদম একদম ছাব্বিশ সালের একদম লেটেস্ট কালেকশনগুলো কিন্তু এইখানে আপনারা পেয়ে যাবেন। আপনাকে দেখাই, এইখানে কিন্তু আপনার একদম কমপ্লিটলি প্রফেশনাল ড্রোন কিন্তু চলে আসছে। এই যে দেখেন, এইখানে চলে আসছে যেটা জিপিএস এর ভিতরে, হ্যাঁ জিপিএস এর ভিতরে হলো আরসি রিমোট ডিসপ্লে সহ, যেগুলো হলো বেস্ট ফ্যাসিলিটি ড্রোন। আর এগুলো যারা নেবেন, এটার মডেলটা হলো এল সিক্স হান্ড্রেড টু, ঠিক আছে? প্রো ম্যাক্স কিন্তু এটা অবশ্যই আপডেট ভার্সনের এরকম অনেক ড্রোন পেয়ে যাবেন। আর আরেকটা চমক আছে আপনাদের জন্য, এটা কি দেখছেন? এটা হলো এক্স এক্স ওয়ান, ঠিক আছে? যেটার মানে একদম আপডেট ভার্সনটা এবার চলে আসছে আমাদের কাছে। আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এটাতে ওটা থেকেও আপডেট, ভার্টিক্যাল একশো দশ এবং হলো সাইডে সিক্সটি ফাইভ। খুবই সুন্দর একটি ড্রোন, অ্যারাউন্ড সব মিলে খুবই ভালো একটি ড্রোন হবে, যেটা হলো আপনার দুইশো উনপঞ্চাশ গ্রাম ওয়েটলেস ড্রোন, যেটা যে কোনো কান্ট্রিতে আপনি ইউজ করতে পারবেন, প্রফেশনাল ড্রোন। এগুলা কিন্তু প্রচুর কার্টন স্টক নিয়ে আসছি। অবশ্যই যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। আর এইখানে কিন্তু ভাই স্টকের শেষ নাই, একের পর এক স্টক আছে, আমাদের সাথে থাকতে হবে অবশ্যই।